জীবনের কোনো একটা অধ্যায়ের শেষ দিন হলো একটি আবেগঘন মুহূর্ত, যা নতুন কিছু শুরু করার ইঙ্গিত দেয়। এই দিনে মানুষ পুরনো স্মৃতিচারণ করে, প্রিয় মানুষদের সাথে কিছু সুন্দর মুহূর্ত ক্যামেরা বন্দি করে, ভবিষ্যতের প্রস্তুতি সম্পর্কে বিভিন্ন পরামর্শ আদান প্রদান করে।
সাধারণ কিছু কার্যকলাপের তিক্ত মিষ্টি অভিজ্ঞতায় অসাধারণ হয়ে ওঠে এই দিনটি। আসসালামু আলাইকুম, আমি শান্তা ইসলাম বলছি প্রাচ্যের ড্যান্ডি খ্যাত নারায়ণগঞ্জ জেলা থেকে। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করি মহান আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি।
দিনটা ছিল ৩রা অক্টোবর, আমাদের প্রিলিমিনারি টু মাস্টার্সের শেষ পরীক্ষার দিন। যেহেতু প্র্যাকটিক্যাল পরীক্ষা ছিল, পরীক্ষা কেন্দ্রে ফোন অ্যালাউ ছিল, তাই অল্প অল্প ভিডিও ক্লিপ নিয়ে রেখেছি এই অধ্যায়ের শেষ দিনটা স্মরণীয় করে রাখার জন্য। ক্যামেরা বন্দি করেছি কিছু সুন্দর মুহূর্ত, কিছু প্রিয় মানুষের স্মৃতি।
শিক্ষা জীবন মানে উন্মুক্ত একটা আকাশ, অবাধ হেসে ওঠা কিছু সুন্দর মুহূর্ত আর পাগলাটে বন্ধুত্ব। জীবনের এই কয়েকটা বছর যেন রঙিন এক অধ্যায়। শিক্ষা জীবনের এক একটা অধ্যায়ের শেষ দিন অন্যরকম এক অনুভূতি। একদিকে বিদায়ের কষ্ট, অন্যদিকে নতুন কিছু শুরু করার আনন্দ, সব মিলিয়ে তিক্ত মিষ্টি অভিজ্ঞতা।
প্রিয় কলেজ প্রাঙ্গণ, প্রিয় ক্লাস, প্রিয় বন্ধু, সবাইকে বিদায় জানানোর অনুভূতি ভাষায় প্রকাশ করার মতো না। একটা অধ্যায় থেকে বিদায় শুধুমাত্র কষ্টকর অনুভূতি নয়, মনের মধ্যে জমে থাকা শত অনুভবের বিস্ফোরণ। প্রিয় প্রাঙ্গণে হয়তো আজকে শেষ দিন, কোনো কোনো বন্ধুর সাথে হয়তো জীবনের শেষ দেখা, হয়তো কোনো দিন আর দেখা হবে না। তাই শেষ দিনটাকে নিজেদের মতো করে উপভোগ করা, কিছু সুন্দর মুহূর্ত ক্যামেরা বন্দি করা, একে অপরকে ভবিষ্যৎ জীবনের জন্য শুভকামনা জানানো, এই নিয়ে কেটে গেল দিনটি। এরপর নীড়ে ফেরার পালা। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা ভিডিওটি দেখছেন, প্লিজ একটি লাইক দিয়ে পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন। ভিডিওর কোনো একটি অংশ যদি ভালো লাগে কমেন্টে জানাবেন। আপনি যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটা ফলো দিয়ে রাখবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই কাজটা যদি আপনি অলরেডি করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
বাসায় ফেরার সময় বাইরে থেকে খিচুড়ি নিয়ে এসেছিলাম, দুপুরে সাফওয়ানকে নিয়ে সেটাই খেয়েছি। এরপর হঠাৎ করেই একটা চায়ের দাওয়াত পেয়েছি,
তাই বিকেলবেলা সেখানে চলে গিয়েছিলাম। এখানে সাফওয়ানের অনেক ক্লাসমেট ছিল, সাথে তাদের মায়েরাও ছিল। খেলাধুলা আনন্দে বাচ্চাদের সুন্দর একটা সময় কেটেছে, গল্পে আড্ডায় আমাদেরও একটা ভালো সময় কেটেছে, আলহামদুলিল্লাহ।
ভাগ্যক্রমে একই দিনে দুই রকমের অভিজ্ঞতা সঞ্চয় হলো। একদিকে আমার জীবনের একটা অধ্যায়ের পরিসমাপ্তি, অন্যদিকে এই ছোট বাচ্চাদের জীবনের সূচনা।
বন্ধুত্ব দুষ্টু মিষ্টি একটা সম্পর্ক। আমাদের জীবনে যেমন বন্ধু থাকা দরকার, তেমনি এই ছোট বাচ্চাদের মধ্যেও বন্ধুত্ব, পরস্পর সহযোগিতা, সহমর্মিতা গড়ে ওঠা দরকার। তবেই একটা শিশু সুষ্ঠুভাবে বেড়ে উঠবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।